আজ তোমাদের দেখাবো একদিনে দুটো যুদ্ধ জয় করার গল্প। তো যাই হোক, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। বেশ কিছুদিন আগের তোলা ভিডিও, তো আমার ফেসবুকে একটু সমস্যা হচ্ছিল, তো আমি জানি না কেন লং ভিডিও ছাড়ার পর কেমন খণ্ড খণ্ড ভাগে বিভক্ত হয়ে রিলস হয়ে যাচ্ছে, বলতে পারবো না কি সমস্যা হচ্ছে। তো যাই হোক, তো দেখো এই যে শোল মাছ কাটতে বসেছি, কিন্তু আমরা তো উনুনে রান্না করি না, যার কারণ আমাদের ছাই নেই বাড়িতে। তো কিছুতেই আমি এটা ঠিকমতো ধরতে মানে ধরে উঠতে পারছি না, যে কবার ধরছি। আর আমার বেশ মানে জ্যান্ত মাছ কাটতে ভয় প্লাস একটু খারাপও লাগে, মানে একটা জ্যান্ত প্রাণী কেটে রান্না করার ব্যাপারটা বেশ মন থেকে আমার খুবই কষ্টকর একটা ব্যাপার। তো যাই হোক, নিয়ে এসেছে আমার ছেলে জেদ করে শোল মাছ খাবে, তো সেই জন্যে আর কি করতেই হবে, কিছু করার নেই। আমি এই ধরনের মাছ খাই না একদমই, মানে ছোঁয়াও খাই না। তো যাই হোক, ছেলের জন্যে, ছেলের বাবার জন্য আমাকে করতেই হবে। কিন্তু এটা কাটা ছিল একটা চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ ছাই ছিল না তেমন, তেমন কি ছাই ছিল না, শুধু বারবার ধরছি আর পিছলে যাচ্ছে। তো দেখো অনেক চেষ্টার পর এই মাছটা আমি মানে কাটতে সক্ষম হয়েছি। এটা আমার কাছে ঠিক একটা যুদ্ধ জয়ের মতো ব্যাপার ছিল, কারণ আমি এইসব মাছ খাইও না, কখনো কাটিও নি, মানে এই বলতে গেলে প্রায় প্রথমবারের মতোই। তো ভীষণ একটা কষ্টকর প্লাস শক্ত ব্যাপার, মানে একটা মাছ কাটতে মনে হয় আমার এক ঘন্টার বেশি টাইম লেগে গেছে শুধু এই মাছটা কাটতে। তবুও যাই হোক, ছেলে মুখ ফুটে মুখ ফুটে খেতে চেয়েছে, ওকে করে দিতেই হবে। তবুও আর কি কষ্ট মষ্ট করে করেছি অনেক কষ্টে। জানি না কেন এই ধরনের মাছগুলো আমার একদম খেতেও ভালো লাগে না, যেহেতু জ্যান্ত মাছ এইভাবে মানে কেটে রান্না করে খাওয়াটা আমার মনে হয় না, মানে আমার কাছে খুব কষ্টকর একটা ব্যাপার। তো আমি নিজে খাই না, তো ওদের জন্য আর কি করতেই হবে। তো দেখো একদম ছাই ছিল না, তেমন কিছু পাচ্ছিলামও না, তো বারে বারে ধরছি আর হাত থেকে চোখ পড়ে পড়ে যাচ্ছে। আর এদের গাগুলো এত পিচ্ছিল যে ধরাই মানে একটা ভীষণ কষ্টকর ব্যাপার। আর এটা বেশ কিছুদিন আগেকার তোলা ভিডিও, তখন বেশ শীতকাল ছিল, তো ওই কারণে আমি অনেকটা টাইম লাগবে বলে ছাদের উপর গিয়ে বসে বসে কাটছিলাম আর কি। তো ভাবলাম আমার এইসব মাছ কাটার খুব একটা অভিজ্ঞতা নেই, তো দেখি কতদূর কি পারি, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি শেয়ার করার। তো এরপর রয়েছে আরও একটা যুদ্ধ জয়ের পদ্ধতি।
তোমরা কারা কারা এই মাছটা ভালো খাও আর কারা কারা খাও না একটু প্লিজ কমেন্টে জানিও। কারা কারা আমার সাথে একমত একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু একদমই এইসব মাছ খেতে ভালোই লাগে না, জাস্ট আমি খাই না, ছোঁয়াও খাই না। তো তারপর মাছ কাটা শেষ করে চলে গেলাম আর একটা যুদ্ধ জয় করতে। এই যে আমার ছেলে, ওকে এখনও পর্যন্ত আমরা কোনোদিনও সেলুনে গিয়ে চুল কাটাতে পারিনি। তিনজন চারজন বাড়ির সবাই মিলে ধরে বেঁধে আমরা ওকে বাড়িতেই চুল কাটাই। সেটা চুল কাটাই বা পুরো মানে মাথাটা ন্যাড়া করে দিই, যাই করি না কেন আমাদের মানে আমাকেই করতে হয় ওটা, কেউ পারে না সেই রিস্কটা নিতে। মানে ও এতটাই ভয় পায় আর এতটাই জ্বালা।